হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back my channel. সামনে একটা কাঁঠাল দেখেই তো বুঝতে পারছেন আজকে এই কাঁঠালটা ভেঙেই আমি আপনাদেরকে দেখাবো। কাঁঠাল ভাঙার আগে আমি হাতে সামান্য সরিষার তেল মাখিয়ে নিলাম। আর কাঁঠাল ভাঙতে অনেকে কষ্ট মনে করেন, কিন্তু হাতে যদি এরকম সরিষার তেল মাখিয়ে নেওয়া হয় তাহলে কাঁঠালের একটু আঠা হাতে লাগে না, খুব সহজে কাঁঠালের কোষগুলো উঠিয়ে নেওয়া যায়। প্রথমে একটা ছুরির সাহায্যে কাঁঠালের গাটা হালকা চিড়ে নিলাম। তারপরে ছালটা ধরে যেই টান দিয়েছি ভিতরের কোষগুলো কিন্তু বের হয়ে আসছে। আর কোষগুলো দেখতে পেলাম ভীষণই রসালো। আর এ ধরনের রসালো কাঁঠাল খেতে আমার খুবই ভালো লাগে আর আমার ফ্যামিলির প্রত্যেকেই খুবই পছন্দ করে। ছোট একটি কাঁঠাল, কিন্তু ভিতরের কোষগুলো দেখে মনেই হচ্ছে না যে কাঁঠালটা ছোট, মনে হচ্ছে কাঁঠালটা অনেক বড়। আর ভিতরের কোষগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এ ধরনের কাঁঠাল খেতেও যেমন মজা আর দেখতেও ভালো লাগে। কাঁঠালের এই কোষগুলো তুলতে আমার ভীষণই ভালো লাগছে। আর হাতে তেল মাখিয়ে নেওয়ার কারণে হাতে একটু আঠাও লাগছে না। এবার সম্পূর্ণ কাঁঠালটাই আমি আগলা করে ফেলেছি। আর আগলা করাতে দেখতে পাচ্ছেন কোষগুলো যেন স্তরে স্তরে সাজানো রয়েছে। আর দেখে তো খুবই লোভ লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, কিন্তু সম্পূর্ণ কাঁঠালটা তোলার পরেই আমি কাঁঠালের কোষগুলো খাবো। কাঁঠাল আমাদের জাতীয় ফল, আর এ ফলে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে আর এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। কিন্তু যারা ডায়াবেটিস পেশেন্ট তাদের জন্য কম খাওয়াই ভালো। কাঁঠালের কোষগুলো সম্পূর্ণ আমার উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে এক বোল পরিমাণ কোষ হয়েছে। এখন এখান থেকে কিছুটা পরিমাণ কোষ আমি একটা প্লেটে নিচ্ছি খাওয়ার জন্য। সাথে নিলাম এক ফালি লেবুর রস। আর এই লেবু দিয়ে কাঁঠাল মাখা খেতে কিন্তু বেশি ভালো লাগে। লেবুর রসটা সম্পূর্ণ চিপে নেওয়া হয়ে গেছে। আর দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ দেওয়ার পর এবার আলতোভাবে আমি কাঁঠালের কোষগুলো মাখিয়ে নিচ্ছি। যারা আমার মতো এই কাঁঠাল খুবই পছন্দ করেন তারা তো কাঁঠাল খানই, কিন্তু যারা না খান তারাও কিন্তু এভাবে কাঁঠাল খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। কাঁঠালের কোষগুলো যখন আমি মুখে দিচ্ছিলাম তখন মনে হচ্ছিল যেন অমৃত খাচ্ছি, এতটাই সুস্বাদু লাগছিল আমার কাছে। আজকে আমি তো ভীষণই মজা করে এই পাকা কাঁঠালের কোষগুলো খেয়েছি। আর প্লেটটা দেখতে পাচ্ছেন খালি হয়ে গিয়েছে। আপনারাও এই ফলের সিজনে বেশি বেশি ফল খান, ভালো থাকেন, সুস্থ থাকেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।